হ্যালো স্টুডেন্ট, আচ্ছা গ্রাম বলো শহর বলো, প্রত্যেক জায়গায় কি হয়ে থাকে? কোনো না কোনো উৎসব হয়ে থাকে। দেখবে হিন্দু ধর্মে কি হয়ে থাকে? পূজা হয়ে থাকে, নানা ধরনের পূজা। তো একটা পূজা বলি, যেখানে কি হচ্ছে, গ্রামে একটা পূজা ছিল, কি নীল পূজা, যেটা কিনা প্রস্তুতি শেষ হয়েছে। কারা এবার প্রবেশ করবে? সন্ন্যাসীরা। তাদেরকে দেখে লোকেরা কি বলছে? অদ্ভুত কিছু, যেন কিছু অলৌকিক। ঠিক ওই সময় কি হচ্ছে, চারিদিকে ঢাক বলো শঙ্খ বলো সব রকম মানুষের ভিড়। তারই মধ্যে হঠাৎ যেন সবকিছু থেমে গেল, সবকিছু যেন মনে হচ্ছে এক অদ্ভুত ধরনের। গ্রাম যেন ভয়ে কাঁপছে। শোনা যাচ্ছে দূর থেকে একটাই যেন মন্তর। সেই মন্তরটা কি? সেই মন্তরটা শুনে একটা শিশু ছেলে তার মনের মধ্যে সাহস ভয় দুটি রেখে সে ভাবছে এটা পূজা নাকি অন্য কিছু। এই নিয়েই আজকে আমাদের এই পরিচ্ছেদের মধ্যে আলোচনা করব। আমাদের পথের পাঁচালীর 18 নম্বর পরিচ্ছেদে এই আছে, যা আছে পুরোপুরি আমরা জানার জন্য আমার সাথে যুক্ত থাকো, সাকিনা ম্যামের সাথে যুক্ত থাকো। চলো আলোচনা করি। তাহলে দেখো, গ্রামে বারোয়ারি চড়ক পূজার সময় আসিল। কোন পূজা? চড়ক পূজা। বাড়ি বাড়ি গাজনের সন্ন্যাসী নাচিতে বাহির হইয়াছে। মানে একদম কি অনেক বাড়ি বাড়ি সন্ন্যাসীরা কি করছে, তারা নৃত্য করার জন্য বাইরে আসছে। দুর্গা অপু আহার নিদ্রা ত্যাগ করিয়া সন্ন্যাসী দলের পিছনে পিছনে পাড়ায় পাড়ায় ঘুরিয়া বেড়াইলো। এখানে দেখো অপু আর দুর্গা কি করছে, দেখো অপু এখানে দুর্গার অপু কি করছে, আহার নিদ্রা মানে খাবার পরে যে দুপুরের সময় যে মানে খেয়ে যেই ঘুমটা আমরা ঘুমোই যেটা, সেটাকে কি করছে তারা ত্যাগ করে তারা সন্ন্যাসী দলের কি করছে, পিছন পিছন ঘুরছে। সন্ন্যাসীরা যেদিকে যাচ্ছে তারাও দুজনে সেদিকেই যাচ্ছে। অন্য অন্য গৃহস্থ বাড়ি হইতে পুরানো কাপড় দেয়, চাল পয়সা দেয়, কেউ বা ঘোড়া দেয়, তাহারা কিছুই দিতে পারে না দুটো চাল ছাড়া। এজন্য তাহাদের বাড়িতে এদল কোনো বাড়ি আসে না। তাহলে দেখো এই সন্ন্যাসীরা যখন প্রত্যেকের বাড়ি গিয়ে গিয়ে কি করে নৃত্য করে, তখন প্রত্যেকে কি করে তাদেরকে কিছু না কিছু দেয়, কিন্তু তারা চাল ছাড়া আর কিছুই দিতে পারে না। কারা? এখানে অপু আর দুর্গাদের পরিবারের কথা বলেছে, কারণ তারা দরিদ্র, তারা কিছুই দিতে পারে না। তো এই সন্ন্যাসীরা ওই জন্য তাদের বাড়ির ওইদিকে যায় না।
10-12 দিন সন্ন্যাসী নাচনের পর চড়কের পূর্ব রাত্রে নীল পূজা আসলো। কি পূজা আসলো তারপরে? নীল পূজা আসলো। নীল পূজার দিন বৈকালে একটা ছোট্ট খেজুর গাছে সন্ন্যাসীরা কাঁটা ভাঙে। এবার দুর্গা আসিয়া খবর দিল, প্রতি বৎসরে সে গাছটাতে এবার কাঁটা ভাঙবা হইবে না। দেখো প্রত্যেকবারেই মানে খেজুর গাছের কাঁটা ভাঙা হয়, কিন্তু এইবারে হবে না। কে খবর দিল? দুর্গা। নদীর ধারে আর একটা গাছ সন্ন্যাসীরা এবার পূর্ব হইতেই ঠিক করিয়াছে, মানে তারা আগে থেকে একটা গাছকে ঠিক করে নিয়েছে। পাড়ার ছেলেদের সঙ্গে দল বাঁধিয়া দুর্গা অপু সেখানে গিয়া জোটে। মানে পাড়ার ছেলেদের সঙ্গে তারা যারা যাচ্ছিল দল বেঁধে, তাদের সঙ্গে কে কে জুটলো? দুর্গা আর অপু। তারপর কাটা ভাঙার নাচ হইয়া গেলে সকলে চড়ক তলাতে একবার বেড়াইতে যায়। মানে যখন এই কাটা ভাঙার এগুলো হয়ে যায় তখন কি করে প্রত্যেকে চড়ক তলায় যায়। খেজুরের ডাল দিয়া নীল পূজার মণ্ডপ ঘিরিয়াছে। চড়ক তলার মাঠের শেওড়া বন ও অন্যান্য জঙ্গল কাটিয়া পরিষ্কার করা হইয়াছে। মানে যেখানে এখানে দেখো নীল পূজার মণ্ডপ ঘিরেছে, মানে ঘেরা হয়। নীল পূজা হলে কি একটা মণ্ডপ মানে কি একটা প্যান্ডেল মতো করে নেওয়া হয়, তো সেই জায়গাটাকে পুরো কভার করে নিয়েছে। তার জন্য কি করেছে দেখো, শেওড়া বন ছিল, অন্যান্য যে জঙ্গলগুলো সেগুলোকে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। সেখানে ভুবন মুখুজ্জেদের বাড়ির মেয়েদের সঙ্গে দেখা হইল। রানী, পুটি, টুনু এদের বাড়িতে কড়া শাসন আছে। দুর্গার মতো টোটো করিয়া যেখানে সেখানে বেড়াইবার হুকুম নাই। অতি কষ্টে বলিয়া কহিয়া ইহারা চড়কতলা পর্যন্ত আসিয়াছে। মানে দুর্গার মতো, দুর্গা কি হয়, যখন মন চাই তার সে বাইরে চলে যেতে পারে, কিন্তু এদেরকে কি বলেছে, এদেরকে একটা নিষিদ্ধ বাক্য এদেরকে দিয়ে দিয়েছে যে দুর্গার মতো এরা যেন চারিদিকে না ঘোরাফেরা করে। টুনু বলিল, আজ রাত্রে সন্ন্যাসীরা শ্মশান জাগাতে যাবে। মানে এসব সন্ন্যাসীরা তারা কোথায় যাবে? শ্মশানে যাবে। রানী বলিল, আহা, তা বুঝি আর জানি নে, একজন মরা হবে, তাকে বেঁধে নিয়ে যাবে শ্মশানের সেই ছাতিম তলায়। মানে একজন মরা থাকবে, তাকে কি করবে, বেঁধে কোথায় নিয়ে যাওয়া হবে? ছাতিম তলায়। তাকে আবার বাঁচাবে, তারপর মরার মুন্ডু নিয়ে আসবে, ছড়া বলতে বলতে আসবে, ওর সব মন্ত্র আছে। মানে কি হচ্ছে, একটা মরাকে নিয়ে যাবে, তাকে কি করবে, তাকে আবার পুনরায় জীবিত করবে, আবার মারবে। মুন্ডু মানে কি, তার মাথাটা, তো সেটাকে কি বলেছে দেখো এখানে, মুন্ডু দিয়ে আসবে, ছড়া বলতে বলতে তারা যাবে। দুর্গা বলিল, আমি জানি ওদের ছড়া, শুনবি বলবো। এখানে দুর্গা আবার বলছে কি, আমি জানি ওরা কি ছড়া বলে।
সঙ্গ থেকে এলো রথ, নামলো খেতু তলে, 24 কোটি বান বর্ষা শিবের সঙ্গে চলে। এখানে কি দেখো, সত্য যুগের মরা আউল যুগের মাটি, শিব শিব বলরে ভাই ঢাকে দাও কাঠি। এখানে দেখো সঙ্গ থেকে মানে কি, স্বর্গে থেকে রথ নামলো, কোথাও একটা খেতে নামলো, ক্ষেতের ভূমিতে। 24 কোটি মানে 24 কোটি বান বর্ষা শিবের সঙ্গে, মানে যারা সব দেখবে, আমরা দেখতে পাই শ্মশানের কাছে দেখবে যারা সব শিব ভক্ত হয়, তারা এইসব গায়ে দেখবে পাঁচটা যেগুলো থাকে আর কি, সেগুলোকে মেখে তারা দেখবে, তাদেরকেই সন্ন্যাসী বলা হয়। নানা জায়গায় যেসব শ্মশান সেসব জায়গায় দেখা যায়। এখানে কি হয়েছে, সত্য যুগের মরা আউল যুগের মাটি, শিব শিব, তারা কোন ঠাকুরের নাম নেয়, তারা শিব ঠাকুরের নাম নেয়। পরে হাসিয়া বলে কেমন চমৎকার, এবার গোষ্ঠ বিহারের পুতুল হয়েছে নীলুদা। এবার কি বলছে, নীলুদাকে বলছে যে গোষ্ঠ বিহারের পুতুল হয়েছে। দাশু কুমোরের বাড়ি দেখে এলাম, দেখিসনি রানু? এখানে আবার বলছে যে রানুকে বলছে দাশু কুমারের বাড়ি দেখে এসেছে। পুটি বলিল সত্যিকারের মরার মুন্ডু রানুদি। আবার বলছে যে সত্যিকারের কি একটা মরা, তারই মাথার কথা বলা হচ্ছে, নয়তো কি, অনেক রাতে যদি আসিস তো দেখতে পাবি, চল ভাই আমরা বাড়ি যাই আজ। মানে বলছে অনেক রাতে যদি আসা হয় তাহলেই দেখা যাবে, এখন বলছে বাড়ি যাই। রাতটা ভালো নয়, আয় রে অপু দুর্গাদি আয়। বলছে রাতটা ভালো নয়, এখানে অপুকে আর দুর্গাদিকে বলছে চলে আয়। রাতটা ভালো নয়, আয় রে অপু দুর্গাদি আয়। এখানে বলছে রাতটা ভালো নয়, দুর্গাকে আর অপুকে চলে আসতে বলছে। অপু বলিল কেন ভালো নয় রানুদি? এখানে আবার দেখো অপু প্রশ্ন করছে কেন ভালো নয়, কি আজ হবে রাতে? আবার জিজ্ঞাসা করছে আজকে রাতে কি হবে। রানু বলিল সেসব কথা বলতে নেই, তুই আয় বাড়ি। এখানে বলছে ওসব বলতে হবে না, তুই বাড়ি চলে আয়। অপু গেল না, কিন্তু দুর্গা ওদের দলের সঙ্গে চলিয়া গেল। তারপর হঠাৎ সে করিল সন্ধ্যার অন্ধকার মেঘে ঘনীভূত করিয়া তুলিল। মানে একদম সন্ধ্যাবেলা যে মেঘটা যেমন আকার ধারণ করে ঠিক তেমনটাই হলো। অপু বাড়ি ফিরিতেছে, পথে জনপ্রাণী নাই। সন্ধ্যা হইতে শ্মশানের ও মরার মুন্ডের গল্প শুনিয়া তাহার কেমন ভয় ভয় করিতেছে। মানে পুরো সন্ধ্যা হয়ে গেছে, তার উপরে ওই মরা মুন্ড ওই গল্পগুলো শুনেছে, তার কারণে তার মনের মধ্যে ভয় সৃষ্টি হয়েছে। শেরের বাঁশবনের কাছে আসিয়া মনে হইল কিসের যেন কটু গন্ধ বাহির হইতেছে। মানে ওই যখন সে মানে একটা বাঁশবনের কাছে আসলো, একটা খারাপ একটা কেমন যেন একটা গন্ধ আসছে। সে দ্রুত পদে চলিতে লাগিল। মানে দেখো এখানে তার মধ্যে তো ভয় হচ্ছে, যখন আমাদের মধ্যে দেখবে ভয় সৃষ্টি হয় তখন আমরা কি করি, আরো আমাদের যে একটা চলার যে গতিটা থাকে তাকে আরো বাইরে দিই।
আর একটুখানি গিয়া ন্যাড়ার ঠাকুরমার সঙ্গে দেখা। ন্যাড়ার ঠাকুমা নীল পূজার নৈবেদ্য হাতে চড়ক তলার পূজা দিতে যাইতেছে। অপু অন্ধকারে প্রথমটা চিনিতে পারে না। এখানে দেখো যে ন্যাড়ার যে ঠাকুমা ছিল সে কি করছে, পূজা দিতে যাচ্ছে। কি পূজা এখানে দেখো বলেই দিয়েছে, চড়ক তলায় পূজা দিতে যাচ্ছে। তারপরে দেখো এখানে প্রথমে অপু কি করলো, চিনতে পারলো না। তারপরে পরে চিনিয়া বলিল, কিসের গন্ধ বেরিয়েছে ঠাকুমা? এখানে আবার এখানে অপু জিজ্ঞাসা করছে ঠাকুমাকে কিসের গন্ধ বেরিয়েছে। বুড়ি বলিল, আজ ওরা সব বেরিয়েছেন কিনা তারই গন্ধ আর কি। এখানে বলছে যে যারা সব সন্ন্যাসীরা মানে আছে যারা আর কি, সেই সব সন্ন্যাসীরা বেরিয়েছে কিনা তো তারই গন্ধ হতে পারে। অপু বলিল, কারা ঠাকুমা? মানে এখানে অপুর মধ্যে দেখো প্রশ্ন আছে যে ঠাকুমাকে বলছে কারা, কারা আবার শিবের দলবল সন্ধেবেলা ওদের নাম করতে নেই, রাম রাম রাম। এখানে দেখো সন্ধেবেলা মানে সন্ধ্যার সময় বলছে যে যারা যায় শ্মশানে যাচ্ছে, বলছে ওদের নাম মুখে নিতে নেই। মুখে নিয়ে এখানে দেখো দেখো রাম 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 চারবার বলেছে, একটা বলতে নেই যেমন থাকে তার জন্য। অপুর গায়ে কাঁটা দিয়া উঠলো, মানে ভয়েতে তার গায়ে যেন একদম মানে শিহরিত হয়ে গেল। চারিধারে অন্ধকার সন্ধ্যা, আকাশে কালো মেঘ, বাঁশবন, শ্মশানের গন্ধ, শিবের অনুচর, ভূতপ্রেত, ছোট ছেলের মন বিস্ময়ে ভয়ে রহস্যে অজানার অনুভূতিতে ভরিয়া উঠল। মানে দেখো এখানে নানা রকম জিনিস কি করলো অপুকে, অপুর মনের মধ্যে একটা ভয়ের সৃষ্টি করলো। সে আতঙ্কে সুরে বলল, আমি কি করে বাড়ি যাব ঠাক্কা? এখানে বলছে যে সে ভয়েতে বলছে ঠাকুমাকে, বলছে আমি কি করে বাড়ি যাব। বুড়ি বকিয়া উঠিল, তা এত রাত করাই বা কেন বাপু আজকের দিনে? আবার এখানে যে ঠাকুমা ছিল তাকে আবার বকা দিচ্ছে, তো যখন জানো এত ভয় তোমার, তো এত রাত কেন করেছো? এসো আমার সঙ্গে, নীল পূজার থালাখানা দিয়ে আসি, তারপর এগিয়ে দেবক্ষণ, ধন্যি যা হোক। মানে এখানে যখন ওকে ঠাকুমা বলল অপুকে যে আমি একটু এগিয়ে দেব, তখন আবার তাকে ধন্যবাদ জানালো। বারোয়ারি তলায় ঘাস চাচিয়া প্রকাণ্ড বাঁশের মেরাব, বাঁশের শামিয়ানা টাঙানো হইয়াছে। এখানে মেরাব মানে ওই যে প্যান্ডেল যেগুলো হয় সেগুলো, আর এখানে শামিয়ানা মানে কি, মনে করো একটা তাঁবু খাটালে যেমন হয় মাথাটাকে ঢেকে দেওয়া হয়, ঠিক তেমনই। যাত্রা দল আসে আসে এখনো পৌঁছায় না। সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গেল। লোকে বলে কাল সকালের গাড়িতে আসিবে। মানে এখানে দেখো যাত্রার দল আসে আসে এখনো আসেনি, তো লোকে কি বলছে যে কাল হয়তো মানে আসবে। সকাল চলিয়া গেল, বৈকালের আশায় থাকে। অপু স্নানাহার বন্ধ হইবার উপক্রম হইয়াছে। মানে এখানে দেখো স্নানাহার মানে স্নান ও আহার সবকিছু হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে এইসব। রাতে অপুর ঘুম হয় না, মানে রাতেও ঘুম হচ্ছে না।
বা বাঁধ ভাঙা বন্যার স্রোতের মতো কৌতূহল খুশির যে প্রবল অদম্য উচ্ছ্বাস, বিছানায় ছটফট এপাশ ওপাশ করে। মানে এর মধ্যে যে অপুর মনের মধ্যে একটা খুশি আছে, তো যখন সে বিছানায় শুয়ে থাকে একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে ফিরছে, মানে তার ঘুম হচ্ছে না এসব খুশিতে। যাত্রা হবে, যাত্রা হবে, যাত্রা হবে, মানে যাত্রা হবে এই খুশিতে অপু যেন একটা ছটফট করছে। মায়ের বারণ আছে, অত বড় মেয়ে পাড়া ছাড়িয়া কোথাও না যায়। মানে কি হচ্ছে, তার মেয়েকে কি বলেছে, পাড়াটা ছেড়ে যেন না যায়। দুর্গা চুপি চুপি গিয়া দেখিয়া আসিয়া আসর সজ্জা ও বাঁশের গায়ে ঝুলানো লাল নীল কাগজের অভিনবত্ব সম্বন্ধে গল্প করে। মানে নানা রকম কি কি মানে ওখানে রেডি করা হয়েছে, মানে একদম তোড়জোড় করেছে সবকিছু দুর্গা গিয়ে দেখে আসে এবং সেগুলো নিয়ে গল্প করে। অপুর মনে হয় যে পঞ্চানন তলায় সে দুবেলা কড়ি খেলা করে সেই তুচ্ছ অত্যন্ত পরিচিত সামান্য স্থানটিতে আজ বা কাল নীলমণি হাজরার দলের যাত্রার মতো একটা অভূতপূর্ব অবাস্তব ঘটনা ঘটিবে। এখানে দেখো, যেখানে একটা তারা খেলা করতো, তাদের কাছে খুবই পরিচিত, যে যখন দেখবে একটা মনে হয় না একটা জায়গাকে এত সুন্দর সাজানো যায়, তো সেই সব ভেবে যেন কি হচ্ছে তার মনের মধ্যে একটা একটা যেটা অবাস্তব মনে হচ্ছে, যে কল্পনাই যেন তার কাছে একটা এত কি সম্ভব, কথাটা যেন তাহার বিশ্বাসই হয় না। মানে কি হচ্ছে, এইসব যে সুন্দর হতে পারে ওই স্থানটা এতটা, সে বিশ্বাস করতেই পারছে না। হঠাৎ শুনিতে পাওয়া যায় আজ বিকালেই দল আসিবে। মানে শুনতে পাওয়া গেল কি আজকে বিকালেই দলটা আসবে। এক ঝলক রক্ত যেন বুক হইতে নাচিয়া চলকাইয়া একেবারে মাথায় উঠিয়া পড়ে। মানে এখানে দেখো কি বলেছে যে রক্ত যেন এক ঝলক রক্ত যেন বুক হইতে, মনে করো একটা যদি পাত্রে যদি রক্ত রাখা হয়, মনে করো জলই রাখা হয়েছে, তাকে এইভাবে যদি নাড়াও কি হবে, পুরো তো একদম উপরে উঠে আসবে। তো তেমনই তার মনের মধ্যে যে খুশির যে আনন্দের যে রক্ত, সেটা যেন বুক হইতে কোথায় যেন মাথায় উঠে পড়েছে একেবারে। কুমার পাড়ার মোড়ে দুপুরের পর হইতে সকল ছেলের সঙ্গে দাঁড়াইয়া থাকিবার পর দূরে একখানা গরুর গাড়ি তাহার চোখে পড়িল। মানে ওখানে দাঁড়িয়ে থাকার পর খানিকক্ষণ পর কি দেখতে পেলো, একটা গরুর গাড়ি। সাজের বাক্স বোঝায় গাড়ি 1 2 3 4 5খানা। পটু একে একে আঙুল দিয়া গুনিয়া খুশি সুরে বললে, অপুদা আমরা এদের পিছনে পিছনে এদের বাসায় গিয়ে দেখে আসি, যাবি? এখানে বলছে যে এইসব জিনিসগুলো যারা নিয়ে যাচ্ছে চলে এদের পিছনে পিছনে যায়, আমরা গিয়ে দেখে আসবো। তো তাকে জিজ্ঞাসা করছে যাবি? সাজের গাড়িগুলোর পেছনে দলের লোকেরা যাইতেছে, সকলের মাথায় টেরিকাটা, অনেকে জুতা হাতে। পটু একজন দাড়িওয়ালাকে দেখাইয়া কহিল, এ বোধহয় রাজা সাজে না অপুদা? মানে তারা তো নানা রকম সাজ সাজবে, তো এখানে আবার একজনকে দেখাচ্ছে, একজনকে ইঙ্গিত করছে এ বোধহয় কি হয় রাজা সাজে।
আকাশ বাতাসের রং একেবারে বদলাইয়া গেল। অপু মহা উৎসাহে বাড়ি ফিরিয়া দেখে তাহার বাবা দাওয়ায় বসিয়া কি লিখিতেছে ও গুনগুন করিয়া গান করিতেছে। মানে যখন সে আসলো কি দেখলো যে তার বাবা কিছু লিখছে, ওর সাথে সাথে কিছু গান, মানে মনে মনে যেমন গায় ঠিক তেমন টাইপেরই গাইছে। সেভাবে যাত্রা আসিবার কথা তাহার বাবাও জানিতে পারিয়াছে, তাই এত সুফুর্তি। মানে সে ভাবছে যে কি, যে তার বাবাও জানে যে যাত্রা আসবে, ওই জন্য তার বাবাও খুব আনন্দে আছে। উৎসাহে হাত নাড়িয়া বলে, সাজ একেবারে 5 গাড়ি বাবা, এরকম দল। কি বলছে, মানে 5টা গাড়ি এসেছে, যারা সাজ সাজবে আজকে তারা মানে কটা গাড়ি আছে, 5টি। হরিহর শিষ্য বাড়ি বিলি করিবার জন্য বালির কাগজের কবচ লিখিতেছিল। মানে সে বালির কাগজের যে কবচ সেটা লিখছিল। কে? হরিহর, মানে অপুর বাবা। মুখ তুলিয়া বিষয়ের সুরে বলে, কিসের সাজ রে খোকা? মানে এখানে আবার সে তার ছেলেকে আবার প্রশ্ন করছে কিসের সাজ। অপু আশ্চর্য হইয়া যায়, এত বড় ঘটনা বাবার জানা নাই। মানে সে অবাক হয়ে গেল, এত একটা বড় ঘটনা সে তার বাবা জানে না। বাবাকে সে নিতান্ত কৃপার পাত্র বিবেচনা করে, মানে একদম যেন একটা তার কাছে যেন তার বাবা যেন একটা কৃপাত্র, মানে একটা মনে সে এত বড় জিনিস জানে না। সকালে উঠিয়া অপুকে পড়িতে বসিতে হয়। খানিক পরে সে কাঁদো কাঁদো ভাবে বলে, আমি বারোয়ারি তলায় যাব বাবা, সকলে যাচ্ছে আর আমি এখন বুঝি বসে বসে পড়বো। এখানে তাকে সকালে একটা তার নিয়ম আছে উঠে পড়তে বসতে হয়, কিন্তু এখানে কি বলছে, সকলে যখন একটা জায়গায় যদি যায় তো তারও তো ইচ্ছা করবে, তারও তো শিশু মন, তাই সে বলছে পড়তে বসবে না, সে যাবে। এক্ষুনি যদি যাত্রা আরম্ভ হয়, তার কাছে আবার প্রশ্ন, আমি যদি পড়তে বসে যাই আর যদি যাত্রা শুরু হয়ে যায়? তাহার বাবা বলে, পড়ো পড়ো, এখন বসে পড়ো, যা আরম্ভ হলে ঢোল বাজনা বাজরা বার শব্দ তো শুনতে পাওয়া যাবে। এখানে আবার তার বাবা বলছে যদি আরম্ভ হয়ে যায় নানা রকম যে ঢোল যে কাঁসা সেগুলো বাজাবে সেগুলো তো শুনতেই পাবে, তখন না হয় যেও, এখন বলছে তখন না হলে যাবে, এখন পড়তে বলছে। পৌঢ় বয়সের ছেলে, নিজে সব সময় আজকাল বিদেশে থাকে, অল্প দিনের জন্য বাড়ি আসিয়া ছেলেকে চোখ ছাড়া করিতে চায় না। মানে সে সব সময় বাইরে থাকে, তো কিছুদিনের জন্য বাড়িতে এসেছে, তো সে চায় ছেলে যেন তার চোখে চোখেই থাকে। এখানে দেখো ছেলেকে সে চোখ ছাড়া করতে চায় না, কিন্তু তার একবারও দেখবে মেয়ের কথা তার মনে নেই। এখানে আমরা দেখেছি গ্রামের ক্ষেত্রে ভীষণ হয়ে থাকে, একটা মেয়ে আর একটা ছেলের মধ্যে পার্থক্য থাকে ভালোবাসার দিকে। হয়তো মেয়েকে ভালোবাসে, বাসে না যে তা নয়, কিন্তু একটা ছেলের তুলনায় কম। এখানে দেখো ভালো খাবার হলে ছেলেকে খাওয়াতে চায়, ছেলের শরীরের দিকে লক্ষ্য রাখা হয়, ছেলেকে স্কুলে পাঠানো হচ্ছে, কিন্তু মেয়ের ক্ষেত্রে এসব আমরা কিচ্ছুই দেখতে পাইনি।
অভিমানে রাগে অপুর চোখ দিয়া জল পড়িতে থাকে। সে কান্না ভরা গলায় আবার শুভঙ্করী শুরু করে, মাস মাহিনা যার যত দিন তার পড়ে কত, মানে এই মানে এত কিছু মন খারাপ করার পরেও এই একটা লাইন ছিল সেটা সে পড়তে আরম্ভ করলো। কিন্তু সকালে যাত্রা বসে না, রির আসে ও বেলা বসিবে, মানে কি হচ্ছে এখন বসবে না, কখন বসবে মনে করো দুপুরে বিকালে এইসব সময় বসবে। ও বেলা অপু মায়ের কাছে যাইয়া কাঁদো কাঁদো ভাবে বাবার অত্যাচারের কাহিনী আনুপূর্বিক বর্ণনা করে। মানে এখানে কি হচ্ছে তার বাবা যা যা বলেছে তাকে সেগুলো এসে কাকে শোনাচ্ছে, তার মাকে। সর্বজয়া আসিয়া বলে দাও না গো ছেলেটাকে ছেড়ে, মানে কি বলছে যে ছেলেটাকে ছেড়ে দেওয়ার জন্য বলে দিতে বলছে। বছরকারের দিনটা তোমার 9 মাস বাড়িতে থাকা নেই, বছরে আরো একদিনের পড়াতে একেবারে তক্কালঙ্কার ঠাকুর হয়ে উঠবে কিনা। মানে এখানে বলছে যে একদিন যদি বেশি পড়ে নেয় সে কি একদম গুরু মহাশয় হয়ে যাবে, তো সেখানে তার মা বলছে তো একদিন ছুটি দিয়ে দিতে বলছে। অপু ছুটি পায়, সারা দুপুর তাহার বারো আড়ি তালায় কাটে। তাহলে দেখো এখানে ছুটি পেয়ে গেল, পুরো সারা দুপুরটা কোথায় কাটালো, বারোয়ারি তলায় কাটালো। বৈকালে যাত্রা বসিবার পূর্বে বাড়িতে খাওয়া খাইতে আসিল। মানে কি হচ্ছে এখানে যখন যাত্রা বসবে তার আগে কি করলো, বাড়িতে এসে খেতে আসলো। বাবা রোয়াকে বসিয়া কবচ লিখিতেছে, মানে তার বাবা কি করছে, কবচ লিখছে। অন্যদিকে এক সময় এ সময় তাহাকে তাহার বাবার কাছে বসিয়া বই পড়িতে হয়। পাছে ছেলে চটিয়া যায় এই ভয়ে তাহার বাবা তাহাকে খুশি রাখিবার জন্য নানা রকম কৌতুকের আয়োজন করে। বলে খোকা চট করে স্লেটে লিখে আনো দেখি উ ভূত বাপরে। মানে দেখো এখানে তার বাবা কি করছে, এখানে একেবারে মানে একদম আদেশ দিচ্ছে না যে পড়তে বসো, এখানে তাকে মানে যাতে না বুঝতে পারে তো তেমন টাইপের করে আবার পড়াতে চাইছে। কারণ এখানে মানে একটা খেলা, একটা আমাদের অনেক সময় কি করা হয়, চলো আজকে কিছু খেলতে খেলতে পড়ি, মানে পড়া বাদে কিছু অন্য কিছু বললেই শিশুদেরকে ভালো লাগে। তো তার জন্য তার মাথাতেও একটা বুদ্ধি আসলো তাকে এইভাবে পড়াবে। তো ওরকমই ঠিক বললো যে একদম সিলেটে লিখে ফেলতে বলছে কি চট করে খুব শীঘ্রই তাড়াতাড়ি, যে ও ভূত বাপরে। অপু সব অদ্ভুত ধরনের কথা শুনিয়া হাসিয়া খুন হয়, মানে সে হেসে একদম পাগল হয়ে যায়। তাড়াতাড়ি লিখে আনিয়া দেখায়, বলে বাবা এইতে হয়ে গেলে আমি কিন্তু চলে যাব, মানে এইটা হয়ে গেলে কি করবে, সে চলে যাবে। তাহার বাবা বলে যেও এখন, যেও এখন। খোকা আচ্ছা চট করে লিখে আনো দেখি আর একটা অদ্ভুত কথা বলে। অপু আবার হাসিয়া ওঠে, মানে যখন বললো এই ধরনের আবার যখন একটা কথা বললো তখন অপু আবার হেসে উঠলো।
আজ কিন্তু অপুর মনে হইল বাহির হইতে কি একটা প্রচন্ড শক্তি আসিয়া তাহাকে তাহার বাবার নিকট হইতে সরাইয়া লইয়া গিয়েছে। মানে একটা কি বলছে যে একটা বাইরে থেকে যেন একটা শক্তি এসে কি করেছে, তার বাবার কাছ থেকে তাকে কি বলছে সরিয়ে নিয়ে গিয়েছে। বাবা নির্জন ছায়া ভরা বৈকালে বাঁশবন ঘেরা বাড়িতে একা বসিয়া লিখিতেছে, কিন্তু এমন শক্তি নাই যে তাহাকে সাইয়া রাখে। এখন যদি বলে খোকা এসো পড়তে বসো, অমনি চারিদিক হইতে একটা যেন ভয়ানক প্রতিবাদের হট্টগোল উঠিব। মানে যদি এখন পড়তে বসতে বলে তাহলে একটা কি হবে, একটা যেন বিপদ হবে। সকলে যেন বলিবে না, না এ হয় না, যাত্রা যে বসে বসে। কোন উল্লাসের প্রবল শক্তি তাহার বাবাকে যেন নিতান্ত অসহায় নিরীহ দুর্বল করিয়া দিয়েছে। মানে সে মনে মনে ভাবছে কোন একটা যেন শক্তি তার বাবা কি করেছে, দুর্বল করে দিয়েছে, নিরীহ করে দিয়েছে। সাধ্য নাই যে তাহার পরিবার কথা পর্যন্ত মুখে উচ্চারণ করে। বাবার জন্য অপুর মন কেমন করে, মানে তার বাবার যে সাধ্য নেই যে তাকে বলতে পারবে যে পড়তে বসো, তো তার জন্য আবার দেখো অপুর মনটা যেন কেমন করছে। দুর্গা বলল, অপু তুই মাকে বল না আমিও দেখতে যাব। এখানে আবার দুর্গা অপুকে বলছে মাকে বলার জন্য আমিও তোর সাথে যেন যাব। অপু বলে, মা দিদি কেন আসুক না আমার সঙ্গে? এখানে বলছে দেখো আবার দিদি কেন আসুক না আমার সঙ্গে, মানে কেন আসবে না আমার সঙ্গে, তাকে জিজ্ঞাসা করছে তার মাকে। চিক দিয়ে ঘিরে দিয়েছে, সেইখানে বসবে, মানে একটা বাউন্ডারি দিয়ে দিয়েছে সেখানে গিয়ে বসবে। মা বলে এখন থাক, ওই ওদের বাড়ির মেয়েরা যাবে, আমি তাদের সঙ্গে যাব, আমার সঙ্গে যাবে এখন। মানে কি বলছে, যখন ওই ওদের পাশের বাড়ির যেসব মেয়েরা আছে তারা যখন যাবে তার সাথে কে যাবে, সর্বজয়া যাবে, সর্বজয়ার সাথেই দুর্গা যাবে। বারোয়ারি তলায় যাইবার সময় দুর্গা পিছন হইতে তাহাকে ডাকিল, শোন অপু, মানে যখন যাচ্ছিল অপুকে ডাকলো, কি বললো? পরে সে কাছে আসিয়া হাসি হাসি মুখে বলল, হাত পাত দিকি, আবার বলছে হাতটা পাত দিকি। অপু হাত পাতিতেই দুর্গা তাহার হাতে দুটো পয়সা রাখিয়াই তার হাতটা নিজে দু হাতের মধ্যে লইয়া মুঠো পাকাইয়া দিয়া বলিল, দু পয়সার মুরকি কিনে খাস, নয়তো যদি লিচু বিক্রি হয় তো কিনে খাস। এখানে বলছে যে তাকে কিছু পয়সা দিচ্ছে তার দিদি, বলছে যে মুরগি বিক্রি হচ্ছে সেটা কিনে খাস, নইলে লিচু কিনে খাস। ইহার দিন সাতেক পূর্বে একদিন অপু আসিয়া চুপি চুপি দিদিকে জিজ্ঞাসা করিয়াছিল, তোর পুতুলের বাক্সে পয়সা আছে? এখানে পূর্বে মানে কি, কয়েকদিন আগে অপু তার দিদির কাছে এসেছিল, তাকে জিজ্ঞাসা করেছিল তার কাছে কিছু পয়সা আছে কিনা। একটা দিবি মানে থাকলে একটা দিস। দুর্গা বলিয়াছিল কি হবে পয়সা তোর? আবার এখানে দুর্গা অপুকে প্রশ্ন করেছিল কি করবি পয়সাটা নিয়ে।
অপু দিদির মুখের দিকে চাইয়া একটুখানি হাসিয়া বলল, নিচু খাবো। কথা শেষ করিয়া সে পুনরায় লজ্জার হাসি হাসিল। সে কি বলেছিল? লিচু কিনে খাবে, তো বলে আবার সে একটা লজ্জা পাওয়ার মতো হাসি হাসলো। কৈফিয়তের সুরে বলে, বষ্টমদের বাগানে ওরা মাচা বেঁধেছে দিদি, অনেক লিচু পেড়েছে, দু ঝুড়ি এক পয়সার ছটা। মানে এখানে কি বলছে, দু ঝুড়ি এক পয়সার কটা দেবে? এক পয়সার ছটা লিচু দেবে। এই এত বড় বড়, একেবারে সিঁদুরের মতো রাঙা, মানে এতটাই লাল যে সিঁদুরের মতো একদম তার রং। সতু কিনলে সাধন কিনলে পরে একটু থামিয়া জিজ্ঞাসা করিল, আছে দিদি? মানে তখন মানে ওরা কিনবে, তো তার জন্য কি হচ্ছে, তার দিদির থেকে সে পয়সা চাইছে। দুর্গার পুতুলের বাক্সে সেদিন কিছুই ছিল না। কি হচ্ছে, সেদিন যেদিন চেয়েছিল কিন্তু দুর্গার পুতুলের যে বক্সটা ছিল তাতে ছিল না, সে কিছু দিতে পারে নাই। অপুকে বীরর সম্মুখে চলিয়া যাইতে দেখে সেদিন তাহার খুব কষ্ট হইয়াছিল। তাই কাল বৈকালে সে বাবার কাছে পয়সা দুটো চড়ক দেখিবার নাম করিয়া চাহিয়া লয়। মানে যখন সে দিতে পারেনি তো অপু দুঃখ পেয়েছিল, তো তার দুঃখে দুর্গাও খুব কষ্ট পেয়েছিল। তো তার জন্য কি করেছে, সে বাবার থেকে কি নাম করে, চড়ক দেখবার নাম করে নিয়েছিল। সোনার ভাটার মতো ভাইটা মুখের আবদার না রাখিতে পারলে দুর্গার ভারী মন কেমন করে। এখানে যদি তার ভাই যদি তার কাছে কিছু আবদার করে, সে যদি সেটা রাখতে না পারে, তার জন্য নিজেরই খুব কষ্ট হয়। অপু চলিয়া গেলে তাহার মা ঘাট হইতে আসিয়া বলে, দুর্গা একটা কাজ করতো, রানুদের বাগান থেকে দুটো সাদা গন্ধ বেদালি পাতা খুঁজে নিয়ে আইতো, অপুর শরীরটা অসুখ করেছে। এখানে দেখো, এখানে আবার তার মা তাকে একটা কাজ দিচ্ছে কি, যে অপুর শরীরটা ভালো নেই, তার জন্য একটা পাতা আনতে বলছে, একটু ঝোল করে দেবো। মায়ের কথায় সে এক ছুটে রানুদের বাগানে যায়। বাগানে মানুষ সমান উঁচু ঘন আগাছার জঙ্গলের মধ্যে গন্ধ বেদালির পাতা খুঁজিতে খুঁজিতে মনের সুখে মাথা দুলাইয়া পিসিমার মুখ ছেলেবেলায় শেখা একটি ছড়া আবৃত্তি করে, হলুদ বনে বনে নাক ছাবিটি হারিয়ে গেছে, সুখ নেই কো মনে। মানে সে যে একটা পিসিমার কাছ থেকে একটা ছড়া শুনেছিল, তো সেটাই সে বলতে বলতে যাচ্ছিল। তাহলে দেখো আমাদের এই পরিচ্ছেদটা এই পর্যন্তই। আবার যে পার্টগুলো আছে সেগুলো নিয়ে আবার খুব শীঘ্রই আসবো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সঙ্গে। Thank you so much.